অস্ট্রিয়া ইউরোপের অন্যতম আকর্ষণীয় দেশ, যা তার প্রাকৃতিক সৌন্দর্য, ঐতিহ্যবাহী সংস্কৃতি এবং শৃঙ্খলাপূর্ণ জীবনের জন্য বিখ্যাত। ওয়ার্ল্ড ফ্যাক্ট বাংলায় আপনাকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা এই দেশের সৌন্দর্য, ঐতিহাসিক স্থান এবং অস্ট্রিয়ার মানুষের দৃষ্টিনন্দন জীবনধারার সঙ্গে আপনাকে পরিচয় করিয়ে দেব। অস্ট্রিয়া মধ্য ইউরোপে অবস্থিত একটি স্থলবেষ্টিত দেশ, যা জার্মানি, চেক রিপাবলিক, হাঙ্গেরি এবং সুইজারল্যান্ডের মতো দেশের সঙ্গে সীমানা ভাগ করে। আলপ্স পর্বতমালা ও অস্ট্রিয়া একে অপরের সাথে গভীরভাবে সংযুক্ত। অস্ট্রিয়ার পশ্চিম ও মধ্য অংশে আলপ্স পর্বতমালা বিস্তৃত, যা এই দেশকে একটি চমৎকার প্রাকৃতিক সৌন্দর্যের স্বর্গরাজ্যে পরিণত করেছে। অস্ট্রিয়ার আলপ্স কেবল পাহাড় আর তুষার নয়, এটি ক্রীড়া, ভ্রমণ এবং সাংস্কৃতিক ঐতিহ্যের কেন্দ্র হিসেবেও পরিচিত। অস্ট্রিয়ার প্রায় ষাট শতাংশ এলাকা আলপ্স পর্বতমালার অংশ। এর প্রধান পর্বতচূড়া হল গ্রসমগনার, যা অস্ট্রিয়ার সর্বোচ্চ শিখর। এখানকার অন্যান্য বিখ্যাত শৃঙ্গ হল হোচকোনিগ এবং উইল্ডস্পিটজে। শীতকালে এই এলাকা ঢেকে যায় তুষারে, যা এটি স্কি এবং স্নোবোর্ডিংয়ের জন্য আদর্শ স্থান করে তোলে। গ্রীষ্মকালে সবুজ উপত্যকা, হ্রদ এবং পাহাড়ি পথগুলো হাইকিং এবং সাইক্লিংয়ের জন্য আকর্ষণীয় হয়ে ওঠে। সেন্ট অ্যান্টন আম আর্লবার্গ এবং কিটসবুয়েল বিশ্বের বিখ্যাত স্কি রিসর্ট। শীতকালে এখানে আন্তর্জাতিক স্কি প্রতিযোগিতা আয়োজিত হয়। স্নো শুইং, স্নো বোর্ডিং এবং টবোগ্যানিং এখানকার জনপ্রিয় ক্রীড়া। গ্রীষ্মকালে আলপ্স হাইকিং, রক ক্লাইম্বিং এবং মাউন্টেন বাইকিংয়ের জন্য জনপ্রিয়। বিখ্যাত হাইকিং পথগুলোর মধ্যে রয়েছে আলপাইন সিল্ক রুট এবং হ্যাবসবার্গ ট্রেইল। হ্রদ এবং জলপ্রপাতের সঙ্গে পাহাড়ের দৃশ্য এখানে প্রকৃতিপ্রেমীদের মুগ্ধ করে। আলপ্স অঞ্চলে অনেক ঐতিহ্যবাহী গ্রাম রয়েছে, যেখানে স্থানীয় সংস্কৃতি, সঙ্গীত এবং খাবারের স্বাদ পাওয়া যায়। বিখ্যাত গ্রামগুলোর মধ্যে হালস্টেট এবং সেল আমসি উল্লেখযোগ্য। এখানকার কাঠের তৈরি ঘর এবং স্থানীয় উৎসব পর্যটকদের বিশেষভাবে আকর্ষণ করে। শীতকাল তুষার ক্রীড়া এবং স্কি উপভোগের জন্য উপযুক্ত। গ্রীষ্মকাল হাইকিং, সাইক্লিং এবং আলপসের সবুজ প্রকৃতির সৌন্দর্য দেখার জন্য আদর্শ।
অস্ট্রিয়ার আলপসে টেকসই পর্যটনকে গুরুত্ব দেওয়া হয়। পরিবেশ রক্ষার জন্য স্থানীয় প্রশাসন এবং জনগণ বিশেষ ব্যবস্থা গ্রহণ করেছে। অস্ট্রিয়ার আলপ্স প্রকৃতির এক অপূর্ব দান। এর মনোমুগ্ধকর দৃশ্য, পর্বতচূড়া এবং ঐতিহ্যবাহী সংস্কৃতি প্রতিটি পর্যটকের হৃদয় ছুঁয়ে যায়। এটি প্রকৃতিপ্রেমী ও অ্যাডভেঞ্চার প্রেমীদের জন্য এক অবিস্মরণীয় গন্তব্য। দানিউব নদী অস্ট্রিয়ার উত্তর পূর্ব অংশ দিয়ে প্রবাহিত হয়। এটি জার্মানি থেকে প্রবেশ করে এবং স্লোভাকিয়ার দিকে চলে যায়। নদীটি ভিয়েনা, লিঞ্চ এবং ক্রেমসের মতো গুরুত্বপূর্ণ শহরগুলোর মধ্য দিয়ে প্রবাহিত হয়। দানিউব প্রাচীনকাল থেকেই বাণিজ্য, পরিবহন এবং সামরিক কৌশলের জন্য গুরুত্বপূর্ণ ছিল। মধ্যযুগে নদীর তীরে গড়ে ওঠা দুর্গ, শহর এবং মঠগুলো অস্ট্রিয়ার সাংস্কৃতিক ঐতিহ্যের অংশ। দানিউব নদীতে বোট ক্রুজ ভ্রমণ খুবই জনপ্রিয়। ভিয়েনা থেকে ওয়াখাউ ভ্যালি পর্যন্ত ক্রুজের মাধ্যমে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করা যায়। দানিউব নদীর তীরে দানিউব সাইকেল পথ ইউরোপের অন্যতম সেরা সাইক্লিং পথ। এটি অস্ট্রিয়ার প্রাকৃতিক সৌন্দর্য এবং ঐতিহাসিক স্থানগুলোর মধ্য দিয়ে যায়। দানিউব নদীকে কেন্দ্র করে অনেক শিল্পী এবং সুরকার অনুপ্রাণিত হয়েছেন। বিখ্যাত সুরকার জোহান স্ট্রাউসের the blue Danube waltz Danube নদীকে সঙ্গীতে অমর করে তুলেছে। দানিউব নদী আন্তর্জাতিক বাণিজ্যের জন্য গুরুত্বপূর্ণ। এটি অস্ট্রিয়ার জাহাজ চলাচল এবং জ্বালানি পরিবহনের একটি প্রধান পথ। গ্রীষ্মকাল নদীর তীরে প্রাকৃতিক দৃশ্য এবং ক্রুজ ভ্রমণের জন্য উপযুক্ত সময়। শরৎকাল আঙ্গুর বাগানের সৌন্দর্য এবং ওয়াইন উৎসবের জন্য বেশ আকর্ষণীয়। অস্ট্রিয়ার দানিউব নদী কেবল একটি প্রাকৃতিক জলধারা নয়, এটি দেশের ইতিহাস, সংস্কৃতি, অর্থনীতি এবং জীবনের সঙ্গে গভীরভাবে জড়িত। নদীর তীর ধরে ভ্রমণ করা অস্ট্রিয়ার ঐতিহ্য এবং প্রাকৃতিক সৌন্দর্য অনুভব করার এক বিশেষ উপায়। Schönbrunn Palace অস্ট্রিয়ার ভিয়েনায় অবস্থিত একটি ঐতিহাসিক চমৎকার রাজপ্রাসাদ। এটি অস্ট্রিয়া এবং ইউরোপের অন্যতম বিখ্যাত পর্যটন কেন্দ্র। Schönbrunn Palace একসময় হাবসবার্গ সাম্রাজ্যের গ্রীষ্মকালীন বাসস্থান ছিল। প্রাসাদটি সতেরোশো শতাব্দীতে নির্মিত হয় এবং আঠারোশো শতাব্দীতে সম্রাট মারিয়া থেরেসার সময় এটি তার বর্তমান আকার পায়। এটি উনিশশো আঠারো সাল পর্যন্ত হ্যাবসবার্গ রাজপরিবারের আবাসস্থল ছিল। প্রাসাদে এক হাজার চারশোটিরও বেশি কক্ষ রয়েছে, যদিও এর মধ্যে কয়েকটি কক্ষ পর্যটকদের জন্য উন্মুক্ত। এর ডিজাইন বারোক স্থাপত্যের সাথে রোকোকো স্টাইলের প্রভাব বহন করে। প্রাসাদে চল্লিশটি কক্ষ ঘুরে দেখা যায়।
প্রাসাদটির সাথে একটি বিস্তৃত বাগান রয়েছে যা ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের অংশ। বাগানে সুন্দর ঝর্ণা, গ্লোরিয়েট প্যাভিলিয়ন এবং একটি মজার চিড়িয়াখানা রয়েছে যা বিশ্বের প্রাচীনতম। Schönbrunn Palace ভিয়েনার কেন্দ্র থেকে সহজে ট্রাম, মেট্রো বা বাসে পৌঁছানো যায়। গ্রীষ্মকালে এখানে প্রচুর পর্যটক আসে, তাই আগেভাগে টিকিট বুকিং করে রাখলেই ভালো। সালজবুর্গ ক্যাথেড্রাল অস্ট্রিয়ার সালজবুর্গ শহরে অবস্থিত একটি ঐতিহাসিক এবং স্থাপত্যশৈলীর অনন্য উদাহরণ। এটি সালজবুর্গের প্রধান ধর্মীয় কেন্দ্র এবং ক্যাথলিক চার্চের একটি গুরুত্বপূর্ণ অংশ। ক্যাথেড্রালটির বর্তমান স্থাপনা ষোলোশো আঠাশ সালে পুনর্নির্মাণ করা হয়। ক্যাথেড্রালের অভিষেক অনুষ্ঠানে সালজবুর্গের আট হাজার মানুষ অংশগ্রহণ করেছিলেন। এর আকর্ষণীয় ডোম এবং দুটি উঁচু টাওয়ার এটি শহরের ল্যান্ডমার্ক করে তুলছে। বাইরের দিকে সাদা মার্বেলের দেয়াল এবং ভেতরে চমৎকার ভাস্কর্য ও শিল্পকর্ম দেখা যায়। প্রধান হলটি বিশাল এবং এতে নয় হাজারের বেশি মানুষ একসাথে স্থান পেতে পারে। ক্যাথেড্রালটি বিখ্যাত সঙ্গীতশিল্পী ও সুরকার উলফগ্যাং আমাদেউস মোজার্টের সঙ্গে ঘনিষ্ঠভাবে জড়িত। তিনি ক্যাথেড্রালের অর্গান বাদক হিসেবে কাজ করেছিলেন। ক্যাথেড্রালের মিউজিয়ামে ধর্মীয় শিল্পকর্ম, ঐতিহাসিক দলিলপত্র এবং বহুমূল্য অলঙ্কার প্রদর্শিত হয়। বড় বড় উৎসব ও কনসার্টের সময় এটি এক নতুন প্রাণ পায়। সালজবুর্গ ক্যাথেড্রাল শহরের কেন্দ্রস্থলে অবস্থিত এবং যে কেউ সহজে পায়ে হেঁটে এখানে পৌঁছাতে পারে। এর নিকটে সালজবুর্গের অন্যান্য প্রধান আকর্ষণ যেমন মোজার্টের জন্মস্থান এবং হোয়েনসালজবুর্গ দুর্গ। ক্যাথেড্রালটি সারা বছর দর্শনার্থীদের জন্য উন্মুক্ত, তবে ক্রিসমাস এবং ইস্টারের সময় এটি বিশেষভাবে সাজানো হয় এবং অসাধারণ দেখায়। ভিয়েনার অপেরা হাউস, যা উইনিয়ার স্ট্যাটসোপার নামেও পরিচিত, অস্ট্রিয়ার রাজধানী ভিয়েনার একটি বিশ্ববিখ্যাত অপেরা হল। এটি শুধু ভিয়েনার নয়, সারা বিশ্বের অপেরা প্রেমীদের জন্য একটি বিশেষ আকর্ষণ। এটি প্রথমে অপেরা পরিবেশনার জন্য উন্মুক্ত হয়েছিল মোজার্টের বিখ্যাত অপেরা ডন জিওভান্নি দিয়ে। যুদ্ধ পরবর্তী পুনর্নির্মাণের পরে এটি উনিশশো পঞ্চান্ন সালে আবার চালু হয়। এর বক্স সিট এবং ছাদে আঁকা চিত্রকর্ম দর্শনার্থীদের মুগ্ধ করে। প্রতি বছর এখানে তিনশোটিরও বেশি অপেরা এবং ব্যালে পরিবেশিত হয়। মোজার্ট, বিথোফেন, শুবের্ট এবং অন্যান্য বিখ্যাত সুরকারের সঙ্গীত এখানে নিয়মিত পরিবেশিত হয়। ভিয়েনার অপেরা হাউসের বার্ষিক ভিয়েনা অপেরা বল বিশ্বের অন্যতম আকর্ষণ। এটি একটি ঐতিহ্যবাহী বল ড্যান্স অনুষ্ঠান, যেখানে বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে বিশিষ্ট ব্যক্তি ও রাজ পরিবারের সদস্যরা অংশ নেয়। অপেরা হাউসটি গাইডেড ট্যুরে দর্শনার্থীরা মঞ্চের পেছনের অংশ, পোশাক সংরক্ষণাগার এবং প্রাচীন সজ্জা দেখতে পারেন। টিকিটের দাম পারফরম্যান্স এবং আসনের অবস্থানের উপর নির্ভর করে।
অপেরা হাউস সারা বছরই খোলা থাকে, তবে শীতকালে এবং বসন্তে শোয়ের সংখ্যা বেশি। অপেরা প্রেমীদের জন্য এটি একটি স্বপ্নের স্থান। অপেরা শোয়ের টিকিট আগে থেকে বুকিং করা ভালো। পর্যটকদের জন্য গাইডেড ট্যুরের টিকিট আলাদা। ভিয়েনার অপেরা হাউস কেবল একটি সঙ্গীতপ্রেমীদের জন্য নয়, এটি ইতিহাস এবং স্থাপত্যের অনুরাগীদের একবার হলেও ঘুরে দেখার মতো একটি স্থান। হোহেন সালজবুর্গ দুর্গ অস্ট্রিয়ার সালজবুর্গ শহরের অন্যতম একটি প্রধান ঐতিহাসিক আকর্ষণ। পাহাড়ের উপর নির্মিত এই দুর্গ থেকে পুরো সালজবুর্গ শহরের মনোরম দৃশ্য দেখা যায়। দুর্গটি নির্মাণ করা হয় এক হাজার সাতাত্তর সালে সালজবুর্গের আর্চ বিশপ গেবহার্ড ডন হেলফেনস্টাইনের আদেশে। এটি মূলত আর্চ বিশপের প্রতিরক্ষামূলক দুর্গ হিসেবে ব্যবহৃত হতো। দুর্গটির বিশাল প্রাচীর টাওয়ার এবং সংরক্ষিত ভবনগুলোর মধ্যে রোমানেস্ক এবং গথিক স্থাপত্যশৈলীর প্রভাব স্পষ্ট। দুর্গের ভেতরে চমৎকার সজ্জিত হল এবং চেম্বার রয়েছে। গোল্ডেন হল, মধ্যযুগীয় ধাঁচে সজ্জিত এই হলটি দুর্গের অন্যতম আকর্ষণ। গোল্ডেন চেম্বার, এটি রাজকীয় কক্ষ হিসেবে ব্যবহৃত হতো। দুর্গের ভেতরে একটি মিউজিয়াম রয়েছে, যেখানে মধ্যযুগীয় অস্ত্রশস্ত্র, সরঞ্জাম এবং অন্যান্য ঐতিহাসিক বস্তু প্রদর্শিত হয়। এখানে একটি প্রাচীন অর্গান সংরক্ষিত রয়েছে, যা সালজবুর্গ বুল নামে পরিচিত। দুর্গ থেকে সালজবুর্গ শহরের পাশাপাশি আলপাইন পর্বতমালার চমৎকার দৃশ্য দেখা যায়। এখান থেকে শহরের বিখ্যাত স্থান যেমন সালজবুর্গ ক্যাথেড্রাল এবং মোজার্টের জন্মস্থানও দেখা যায়। দুর্গে কনসার্ট এবং সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজন করা হয়। দুর্গের চূড়ায় একটি ক্যাফে রয়েছে, যেখানে বসে সুন্দর দৃশ্য উপভোগ করা যায়। সালজবুর্গ শহরের ওল্ড টাউন থেকে দুর্গে পৌঁছানোর জন্য একটি ফুনিকুলার রেলওয়ে রয়েছে, যা দ্রুত এবং আরামদায়ক। যদি আপনি প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে চান, তবে পায়ে হেঁটে দুর্গে উঠতে পারবেন। দুর্গ সারা বছরই খোলা থাকে, তবে গ্রীষ্মকালে এটি বেশ জমজমাট থাকে। টিকিটের মূল্য অন্তর্ভুক্ত পরিষেবার উপরই নির্ভর করে। মিউজিয়াম, অডিও গাইড এবং কনসার্টের জন্য আলাদা প্যাকেজ টিকিটও পাওয়া যায়। গ্রীষ্মকালে আবহাওয়া ভালো থাকে এবং চারপাশের দৃশ্য আরও মনোরম হয়। শীতকালে দুর্গের চূড়া থেকে বরফে ঢাকা পাহাড়ের সৌন্দর্য দেখা যায়। এটি ভ্রমণকারীদের জন্য একটি আবশ্যিক গন্তব্য।
অস্ট্রিয়ার কফি হাউস সংস্কৃতি বিশ্বের মধ্যে সবচেয়ে অনন্য এবং ঐতিহ্যবাহী। ভিয়েনার কফি হাউসগুলো শুধু কফি পান করার জায়গা নয়, এটি একটি ঐতিহাসিক, সামাজিক এবং সাংস্কৃতিক কেন্দ্র হিসেবেও বিখ্যাত। বিখ্যাত লেখক এবং সঙ্গীতজ্ঞরা যেমন ফ্রান্স কাফকা, সিগমুন্ড ফ্রয়েড এবং বিথোভেন নিয়মিত এসব কফি হাউসে সময় কাটাতেন। কফি হাউসগুলো তাদের আরামদায়ক এবং ক্লাসিক পরিবেশের জন্য পরিচিত। ভিয়েনার ঐতিহ্যবাহী কফি পরিবেশনার সাথে সাধারণত এক কাপ গরম পানীয় পরিবেশন করা হয়। বেশিরভাগ কফি হাউসে দিনব্যাপী বসে বই পড়া, পত্রিকা পড়া বা আরাম করার সুযোগ থাকে। কফি হাউসগুলো একসময় রাজনৈতিক ও সাংস্কৃতিক আলোচনার কেন্দ্রস্থল ছিল। এগুলোতে সাধারণত লেখক, সাংবাদিক এবং চিন্তাবিদরা সময় কাটাতেন এবং তাদের কাজ সম্পাদনা করতেন। আজও কফি হাউসগুলোতে মানুষ দীর্ঘ সময় কাটাতে পারেন। এটি এক কথায় দ্বিতীয় বাড়ি হিসেবে পরিচিত। কফি হাউসে ঢোকার সময় তাড়াহুড়ো করবেন না, আরাম করে বসে কফি উপভোগ করুন। অনেক কফি হাউসে লাইভ পিয়ানো পরিবেশনা দেখা যায়। কফির সাথে ঐতিহ্যবাহী মিষ্টি যেমন আপফেল স্ট্রুডেল বা সাচেসটোর্ট অবশ্যই ট্রাই করুন। একটি ঐতিহ্যবাহী কফি হাউসে সময় কাটানো একেবারে মিস করবেন না। সালজবুর্গ মিউজিক ফেস্টিভ্যালে যেখানে বিশ্বখ্যাত শিল্পীরা পারফর্ম করেন তা সত্যি একটি অনন্য অভিজ্ঞতা। ভিয়েনার ঐতিহ্যবাহী বলরুম নৃত্য এবং স্থানীয় পোশাকে মানুষের আনন্দময় পরিবেশ দেখার মতো। অস্ট্রিয়া ভ্রমণের সেরা সময় হলো গ্রীষ্মকাল এবং শীতকাল। পাহাড়ি অঞ্চলে স্কিইংয়ের অভিজ্ঞতা নেওয়ার জন্য শীতকাল দারুণ। পাবলিক ট্রান্সপোর্ট সাশ্রয়ী এবং সহজলভ্য। থাকার জন্য অসংখ্য হোটেল এবং গেস্ট হাউস রয়েছে। অস্ট্রিয়া শুধু একটি ভ্রমণস্থল নয়, এটি একটি অভিজ্ঞতা। দেখা হবে আবার নতুন কোনো গন্তব্যে। ভবিষ্যতে আর অনেক তথ্যবহুল ও পৃথিবীর জানা অজানা ফ্যাক্ট জানতে আমাদের সাথেই থাকুন। লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আপনার মূল্যবান মতামত জানাতে ও ভবিষ্যতে কোন দেশের কেমন ভিডিও দেখতে চান তা কমেন্টে শেয়ার করুন। আমরা আপনার পছন্দ মতো ভিডিও বানানোর সর্বোচ্চ চেষ্টা করি। আপনার দিনটি সুন্দর হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন।